হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো। তো দেখো বন্ধুরা, আমি অনেক দিন এই চ্যানেলে কোনো লং ভিডিও দিতে পারিনি, কিন্তু কী জন্য সেটা পারিনি সেটি তোমাদের বলা হয়নি। এর কারণটা যদি জানতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ধীরে ধীরে সব জানতে পারবে। তো দেখো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে চলে এসেছে একটি নতুন ক্যারেক্টার, আর সেটির নাম হলো Teavor। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব যে এই ক্যারেক্টারটি কীভাবে তোমরা গেমের মধ্যে অ্যাড করবে আর এটি দিয়ে Franklin-এর মতো গেম প্লে করা যাবে কিনা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো দেখো বন্ধুরা, এই ক্যারেক্টারটি দেখতে অনেকটা এরকম। চলো এবার আমরা দেখব যে এই ক্যারেক্টারটি দিয়ে গাড়ি চালানো যায় কিনা। তো দেখো, এই ক্যারেক্টারটি দিয়ে খুব সুন্দরভাবে গাড়িটি চালানো যাচ্ছে, তার মানে তোমরা এই ক্যারেক্টারটি দিয়ে Franklin-এর মতোই গেম প্লে করতে পারবে। এবার চলো ক্যারেক্টারটিকে তোমরা কীভাবে গেমের মধ্যে অ্যাড করবে সেটি বলে দিই। তো দেখো বন্ধুরা, এটিকে অ্যাড করার জন্য লিঙ্কটি তোমরা আমার চ্যানেলের পোস্ট অপশানে পেয়ে যাবে। এই লিঙ্কটিতে ক্লিক করলে দেখবে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এই ডাউনলোড অপশানে ক্লিক করলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। আর হ্যাঁ, লিঙ্কটি যদি তোমাদের এখানে খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে সেটি টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে, সেটিকে কপি করে গুগলে পেস্ট করে ডাউনলোড করতে পারবে। এবার তোমাদের আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে আরজিএস মেনুতে যেতে হবে। তারপর এই লোড অপশানে ক্লিক করে সেই ফাইলটি খুঁজে বের করতে হবে। তারপর এখানে ক্লিক করলে দেখবে যে তোমাদের সামনে ক্যারেক্টারটি চলে এসেছে। তো অনেক দিন যেহেতু লং ভিডিও আপলোড করা হয়নি, তাই আর এই ভিডিওটিতে নতুন কিছু দেখালাম না, ভিডিওটি না হলে বড় হয়ে যাবে আর তোমরা স্কিপ করে যাবে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গেম খেলতে থাকো।